চুরি যাওয়া 20টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিককে ফিরিয়ে দিল পুলিশ। বাগডোগরার বিভিন্ন এলাকা থেকে ফোন চুরির অভিযোগ বাড়ছিল। তদন্তে নামে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। অবশেষে শনিবার চুরি যাওয়া 20টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। মোবাইল ফোন হাতে পেয়ে সকলেই বাগডোগরা থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান।
আমাদের 13 তারিখে হারিয়েছে, 13 তারিখ 5 মাস।
তারপরে আপনারা অভিযোগ দায়ের করেছিলেন থানায়?
হ্যাঁ, দায়ের করেছিলাম, তখন তো আজকে পাইলাম মোবাইলটা।
তো অবশেষে ফোন ফিরে পেলেন, কেমন লাগছে?
ভালো ভালো লাগতেছে।
পুলিশ প্রশাসনকে কি বলবেন?
কি বলবো, ভালো বলবো।
আশা ছিল যে ফোনটা ফিরে পাবেন?
আশা তো ছিল না, এখন পাইছি, এখন ভালো লাগতেছে।
আপনার নাম?
ফুলি বর্মন, বাড়ি রানীডাঙ্গা।
বাড়ি? স্যার, কবে হারিয়েছিল ফোন?
এ হারাইছিল আগে বছর 2023 মধ্যে জন্মাষ্টমী, নাগপঞ্চমীর দিন, ঠিক আছে। একটা সময় আমাকে ফোন করছিল মেয়েটা, তারপরে ওনার কি ধান্দা ছিল মনে হয়, ও ল্যাপটপ নিতে আসছিল মনে হয়, ও বড়োটা ল্যাপটপ নিয়ে যেতে পারে নাই, তারপরে ওইটা মোবাইলটা নিয়ে চলে গেল, ঠিক আছে।
চুরি গিয়েছিল?
হ্যাঁ।
চুরি হয়েছিল?
হ্যাঁ, নাগপঞ্চমীর দিন চুরি হয়ে গেছিলো। বাড়ির দিকে জাস্ট কথা বললো, কথা বলে একটু বিছানার মধ্যে রাখছিল, তারপরে মেয়েটা ভিতর থেকে বাইরে আসলো, ফোনটা নাই।
তারপর আপনারা অভিযোগ জানিয়েছিলেন?
তারপরে আমাকে মেয়েটা ফোন করছিল অফিসে, আমি চলে আসলাম, আসে একটা কমপ্লেন করলাম, ডায়েরি করলাম। তারপরে এক বছর পরে এখন নাগপঞ্চমীর দিন অন্য দিনটা আমাকে মেয়ের মোবাইলটা দিল, ঠিক নেই প্রশাসন দিয়ে।
কেমন লাগছে?
না, ভালোই লাগছে। এখন দেখবো এখন কি কি আছে ওর ভিতরে, কিছু নাই।
আশা ছিল?
আশা প্রশাসন যেন পুরো আশা ছিল আমার, 100% আশাই পাবো পাবো।
অবশেষে ফিরে পেলেন, কেমন লাগছে?
এখন ভালোই লাগছে, আমার খুব ভালো লাগছে।
পুলিশ প্রশাসনকে কি জানাবেন?
ধন্যবাদ, ধন্যবাদ দিব প্রশাসনকে, বাস।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম দীপক ছেত্রী, আমি বাগডোগরা রবীন্দ্রনগর থাকি। আর কি বলবো, ধন্যবাদ। একটা মোবাইল পাইছে এক বছর পরে, এই খুশি লাগলো। এখন মেয়েকে খবর দিব, মেয়ে হোস্টেলে আছে। তারপরে ধন্যবাদ। সব।